আগে নিজেকে বিশ্বাস করতে শেখো, তারপর ভগবান। কারণ যে নিজেকে কোনো দিন বিশ্বাস করে না, সে ভগবানের উপর কখনোই বিশ্বাস রাখতে পারে না। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা সব কাজ সেরে নিয়েছি, তারপর এই যে একটু বেলা হতে মা কিন্তু উঠোনটা লেপে দিচ্ছে। উঠোনে কিন্তু প্রচুর পরিমাণে বালি, তাই একটু বেলা হওয়ার সাথে সাথেই রোদ্দুরের তাপও কিন্তু বেড়ে গেছে। আজকে মা বলল যে কোনো রান্না করতে হবে না, আজকে খুদের চাল রান্না করো। সেই জন্য এই যে গ্যাসে না আমি খুদ বসিয়ে দিয়েছি, আর ভাতটা কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। এই তো সকালবেলা, তার মধ্যেও দেখো এত পরিমাণে গরম দিচ্ছে যে কি বলবো আর। রান্নাঘরে একটুখানি যে খুদের ভাত রান্না করতে এসেছি, পুরো ঘেমে পুরো নিয়ে গেছি একবারে। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই না এই খুদের ভাত খেতে খুব ভালোবাসে। একটু শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ কুচি আর আলু সেদ্ধ, সত্যি এত টেস্টি লাগে যে কি বলবো আর। সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি ঘর মুছতে। আর আজকে মাকে বলেছি যে তুমি আজকে রান্নাঘরে রান্নাটা করো, আর আমি ঘরগুলো মুছে পুজোটা দিয়ে নিই। আর বারান্দাটাও লেপতে হবে, মাটির বারান্দা যেহেতু অনেক দিন লেপা হচ্ছে না, সেজন্য আমি কিন্তু বালতিতে করে জল নিয়ে চলে আসছি ঘরটা মুছতে। আর বালতির জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক ঢাকনা ফ্লোর ক্লিনার, আর এটা দিয়ে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। তোমরা কিন্তু কিছু মনে করো না বন্ধুরা, কারণ আমাদের এই সবার ঘরের মধ্যেই কিন্তু হচ্ছে ঠাকুর ঘর আছে, তো ভালো করে প্রত্যেক দিনই মোছা হয়। তাই আমি একটু ভিতর দিকে একটু মুছে নিয়েছিলাম, যতদূর হাত যায় তত দূরে আমি কিন্তু আমার এই ঘরটা মুছে নিচ্ছিলাম। আমার এই মেয়ের বই রাখার জায়গাটা কিন্তু প্রত্যেক দিন ঝাড় দিই, কিন্তু প্রত্যেক দিন মনে হয় যেন প্রচুর পরিমাণে ধুলো থাকে। তাই এই র্যাকটা সরিয়ে আমি ভালো করে মুছে নিলাম এই জায়গাটাও, না হলে না কীরকম একটা বালি বালি লাগে সব সময়।
আমার ঘরটা কিন্তু মোছা হয়ে গেছে। তারপর আমি চলে আসছি এই যে ভাইয়ের রুমটাতে। আর এসেই প্রথমেই আমি আগে এই ফ্রিজটা মুছে নিচ্ছি, কারণ এই ফ্রিজের উপর না ধুলো পড়েছে দেখছি, সেজন্য কলিন দিয়ে ভালো করে আমি ফ্রিজটা মুছে নিচ্ছিলাম। মা বলে যে প্রত্যেকদিন ফ্রিজটা মুছলে হয়তো রং চটে যাবে, কিন্তু আমি মাঝে মাঝে যখনই সময় পাই প্রায় দিনই আমি কিন্তু ফ্রিজটা মুছে রাখি। ফ্রিজের ভিতরটাও দেখছি অনেক জল জমে গেছে। আর এই যে ফ্রিজের মধ্যে যে তাকগুলো আছে না ছোটো ছোটো, ওই সেইগুলো দেখলাম একটু কালো কালো হয়ে গেছে, তো একটু ভালো করে আমি ঘষে নিচ্ছিলাম। অনেক কষ্ট করে না এই ফ্রিজটা কেনা হয়েছে কিস্তিতে। আমি এই ফ্রিজের ওপর আমার হাতের বানানো একটা শোপিস রেখে দিয়েছিলাম, মানে ফুলদানি, দেখি সেটার উপরও প্রচুর পরিমাণে ধুলো পড়েছে, তাই ভালো করে আমি ঝেড়ে নিচ্ছিলাম। ধুলো তো না ওই মাকড়সার জাল। ফ্রিজের পাশেই আছে আর একটা ছোট্ট করে তাক, আর এই তাকের মধ্যে না ভাইয়ের বিয়ের সব গিফটগুলো এখানে রাখা আছে। দেখি এইখানে দেখি ধুলো পড়েছে খানিকটা, সেজন্য ভালো করে একটু মুছে নিচ্ছিলাম। আর সোমার যে ওষুধগুলো ছিল সেগুলো আমি একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে ভাইয়ের লক্ষ্মীর ভাঁড়, আর এটা হচ্ছে এখন সোমা টাকা রাখে, তাই এটাকে একটু ভালো করে মুছে নিলাম। ঘরটা ভালো করে পরিষ্কার করে আমি এই যে মুছতে শুরু করলাম ঘরটা। আমার ঘরটা এদিকে মোছা হয়ে গেছে, এখন হয়তো পাখাটা চালিয়ে দিয়ে আসলাম, শুকিয়েও গেছে। আর আমি এই যে ভাইয়ের ঘরটা মুছছি, আমি কিন্তু আগে পাখাটা চালিয়ে নিয়েছি, তারপর আমি ভাইয়ের ঘরটা মুছে নিচ্ছি ভালো করে। আমি এতদিন কাজ করছি ইউটিউবে, সত্যি কথা বলতে আজকে আমার ষোলো হাজার পরিবার আমার পাশে আছে। আজকে আমি নিজের উপর বিশ্বাস রেখেছিলাম বলেই আজকে আমি এতদূর পৌঁছাতে পেরেছি। মাঝে মাঝে মনে হয় যে আমি আর ইউটিউবে ভিডিও করব না, কারণ ভালোবাসাই তো পাচ্ছি না ইউটিউব থেকে। আস্তে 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 আজ আমার ষোলো হাজার পরিবার আমার পাশে আছে, সত্যি খুব ভালো লাগছে। তাই যারা যারা ভাবছো যে ইউটিউব ছেড়ে দেবা, তাদেরকে বলছি চেষ্টা করো আর নিজের উপর বিশ্বাস রাখো যে আমি একদিন ঠিক পারবো, ঠিক আমার মতো। আমিও প্রথমে ভেবেছিলাম যে আর করবো না, কিন্তু আজকে আমি অনেক খুশি।
আমার ঘর দুটো কিন্তু মোছা হয়ে গেছে, আর এখন আমি গোবরগুলো নিচ্ছি। আমাদের যে মাটির বারান্দাটা আছে সেটা এখন লেপে নেব। আর এই গোবরটা না কিন্তু খুব সবুজ, আমাদের বারান্দাটা যেহেতু এখন লাল হয়ে গেছে, মানে গোবর মাঝখানে এত খারাপ ছিল আর এখন ঘাস খাচ্ছে কচি কচি, আর গোবরটা কিন্তু খুব সবুজ, সেজন্য আর বেশি লাল মাটি দিলাম না কিন্তু এই গোবরের মধ্যে, বেশিরভাগটাই কিন্তু সবুজ আছে। আরও একটু বেশি করে গোবর নিয়ে জলটা একটু গাঢ় গাঢ় করে নিলাম, আর অল্প পরিমাণে কিন্তু আমি লাল মাটি দিয়ে দিয়েছি যাতে একটু লালচে লালচে ভাব থাকে। সেই মাথার থেকে আমি লেপতে লেপতে আসছি, আর এই যে পুরো বারান্দাটা কিন্তু এখন আমার লেপতে হবে। দরজার পাশে যে আমাদের আলনাটা ছিল সেটা সরিয়ে সেই বারান্দা শেষ মাথায় নিয়ে যাওয়া হয়েছে। সকালবেলায় মা বলছিল যে বারান্দাটা আমি একটু লেপে দিচ্ছি, মাকে বললাম যে তোমার লেপতে হবে না, বারান্দাটা কিন্তু আমিই লেপে দেবো। তাই ঘর দুটো মুছে এসে এখন আমি এই বারান্দাটা লেপে নিচ্ছি। মানুষ চেষ্টা করলে কী না করতে পারে। বিয়ের প্রথম প্রথম আমি কিন্তু এত ভালো করে আমি লেপতে পারতাম না, সবাই বলতো টান টান করে একটু লেপো, তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর দেখায়। এখন আমি এভাবেই লেপি, টান টান করে যাতে একটু সুন্দর দেখায়। মাটির বারান্দা এভাবে কিন্তু না লেপলে ভালো দেখায় না। সবে কিন্তু বারান্দাটা আমার হাফটা লেপা হয়েছে, এখনও কিন্তু আমার হাফটা লেপতে বাকি আছে। তো বন্ধুরা, বারান্দাটা পুরো লেপে কমপ্লিট করে দিয়ে চলে আসছি আমি। আর এসে দেখি মা এদিকে রান্না করছে। আজকে আমাদের রান্নার মেনুতে কিন্তু সেরকম কিছু নেই। এখানে মা বসেছে টক ডাল, আলু সেদ্ধ আর কী কী যেন রান্না করবে। রাত্রেবেলা বলেছে মাংস নিয়ে আসবে, সেজন্য দুপুরবেলা একটু নিরামিষ খাচ্ছে। আর এই দিকে দেখি দুপুরবেলা আমাদের ঘরে কুটুম চলে আসছে। জামাই বলে কথা, তা জামাই এসে দেখি রান্না করছে। আর জামাই এসে খাবে কি নিরামিষ? না না, আজকে আর নিরামিষ খাবে না, কারণ আজকে মানে কাকিমার বাড়িতে তাদের নিমন্ত্রণ আছে, সেজন্য কাকিমার বাড়িতে গেছে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাব মাঠে। এই যে যতগুলো বাস দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো কিন্তু এখন সব এই গাড়িতে তোলা হবে, আর এই বাসগুলো নিয়ে গিয়ে সব মাঠে ফেলানো হবে, কারণ এখন আমাদের মাচা করতে বাকি আছে চিচিঙ্গা। তো বন্ধুরা, এই বাঁশ কাটতে গিয়ে কিন্তু আমার দেওরের চোখে মানে বাঁশের খোঁচা লেগে গেছে। এখন একটু ভালো আছে, চোখের যে লাল ভাবটা ছিল সেটা কিন্তু কেটে গেছে। এখন আর ডাক্তার বলেছে ভয়ের কোনো কারণ নেই। তো যাই হোক বন্ধুরা, এই বাঁশগুলো সব আমরা এখন গাড়িতে তুলে নিচ্ছি। মা আর তোমাদের দাদাভাই এদিকে বাঁশগুলো সব গাড়িতে তুলে নিচ্ছে, আর আমি বিকেলের যে কাজগুলো আছে ঘরের সব আমি এদিকে সেরে নিচ্ছি, কারণ আমি এখন চলে যাব মাঠে। আমাদের কিন্তু এদিকে সব বাঁশগুলো তোলা হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু গাড়ির ওপর উঠে পড়েছি। যেই গাড়িতে করে বাস নিয়ে যাওয়া হবে সেই গাড়ির উপর উঠেই আমরা বসেছি, কারণ এই গাড়িতে করেই নিয়ে যাওয়া হবে আমাদের। তো বন্ধুরা, আমরা আমি আর মা দুজনে উঠে গেছি, আর একটা কাকিমা যাচ্ছিল মাঠে, তাকেও তুলে নিয়েছে গাড়ির উপর। তা গাড়িটা আমাদের হাফ রাস্তায় নামিয়ে দিয়ে চলে গেল, কারণ ওই পাশ দিয়ে আর যাওয়া যাবে না, অনেক গর্ত আছে, উঁচু নিচু হবে, সেজন্য আমরা কিছুটা হেঁটে হেঁটে যাচ্ছি। এই জঙ্গলের মধ্যে দিয়ে গাড়িটা নামিয়েছে, আর দেখো গাড়িটা কিন্তু মাঝখানে ফেসে গেছে, আর এগোচ্ছে না, তাই কোদাল দিয়ে না রাস্তাটা একটু পরিষ্কার করে নিচ্ছে। এই গাড়িটা সোজা চলে যাবে আমাদের জমির সামনে। তা আমাদের জমিতে গাড়িটা ঢুকে গেছে, আর এখন এই যে বাসগুলো খালি করা হচ্ছে। গাড়িটা যেহেতু ঢুকে গেছে জমির মধ্যে, তাই ভাবলাম আমরা খালি খালি আসলাম। আমাদের বলা হয়েছিল যতদূর গাড়িটা যাবে সেখান থেকে বাসগুলো বয়ে বয়ে এই জমিতে নিয়ে আসতে হবে, কিন্তু গাড়িতে চলে আসছে, আর বাসগুলো এখন তোমার দাদাভাই খালি করে দিচ্ছে। আর এই যে বাসগুলো নামানো হলো জমিতে, এই বাসগুলো এখন সারা জমিতে এখন ফেলা মানে ফেলতে হবে আর কি। আর এটা হচ্ছে আমাদের শশা বিল। শশা গাছগুলো কিন্তু মাচার মধ্যে প্রায় ওটবো ওটবো হয়ে গেছে, আর দুই একটা গাছে কিন্তু ফুলও চলে আসছে বন্ধুরা। কিছুদিন পরেই কিন্তু আমাদের শশা তুলতে আসতে হবে। তো সব বাঁশগুলো দেখছি নামানো হয়ে গেছে, আর আমরা এই বাঁশগুলো কাঁধে করে নিয়ে গিয়ে জমির শেষ মাথায় চলে যাবো একবারে। সেখান থেকে এই বাঁশগুলো বিছিয়ে বিছিয়ে আসতে হবে, কারণ মাচার জন্য এইভাবেই ফেলে ফেলে রাখতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো আর ভালো থেকো।